আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে বলবো সূরা ফাতিহা বিষয়ে। সূরা ফাতিহা আমরা অনেকেই পড়ি, আসলে অনেকেই এর অর্থ বুঝি না বা এর অর্থ বুঝলেও সেটি ভালোভাবে পড়তে পারে না। আমরা সূরা ফাতিহার মধ্যে অনেক ভুলগুলি, অনেক কিছু ভুল আমরা পড়ি, সেই ভুলগুলি ইনশাল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব। সেই ভুলগুলি যেন সামনের দিন আর না হয়, এই ভিডিও দেখে আপনি যেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখে অবশ্যই সেগুলি শিখে নেবেন। তো শুরু করি। আমরা প্রথমেই যখন বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, মানে সূরা ফাতিহার প্রথম আয়াত, তখন আমরা অনেকেই বলি আলহামদু। এখানে না, আলহামদু, এখানে বড় হা আছে, আর এই বড় হা থাকার কারণে এটাকে পাতলাভাবে পড়তে হবে আলহামদু। আমি যদি বলি আলহামদু তাহলে আমার ভুল ভুল হয়ে যাবে। তাই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ওকে, তারপর দ্বিতীয় নম্বর আয়াত হচ্ছে আর রহমানির রহিম। আর রহমান, এখানেও বড় হা আছে। আমি যদি বলি আর রহমা তাহলে ভুল, বা আর রাহমা তাহলে ভুল। রাহমা বলা যাবে না, রহমানির রহিম। তারপর তিন নম্বর আয়াত, তিন নম্বর আয়াত হচ্ছে মালিকি ইয়াউমিদ্দিন। মা, এখানে মায়ে টানতে হবে, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াউম মানে হচ্ছে দিন বা দিনের সব, মানে এখানে সেই দিনের বিষয় বলা হয়েছে, কিয়ামতের দিন দিবস বলা হয়েছে মালিকি ইয়াউমিদ্দিন। তারপর হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়া, এখানে এক আলিফ পরিমাণ টানবেন, ইয়া। ওকে, কা না'বুদু, কা না'বুদু হবে, আবুদু নয়। অনেকে আবুদু পড়ি, এটা অনেকেরই ভুল, আবুদু পড়া যাবে না। ইয়াকা না না না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়াকা নাস্তাঈন মানে ওয়া ইয়া, এখানেও একালি পরিমাণ টান আছে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তারপর হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহ, এখানে যদি আমি ইহ বলি তাহলে ভুল, এখানে মোটা মোটা হা আছে বা ছোট হা আছে, ইহ মোটা করে বলতে হবে। ইহদিনাস সিরা, সিরাতাল, সোয়াদ আছে, সিরাত মানে সোজা, তল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম সোজা পথ, সিরাতাল, সিরাতল পড়া যাবে, সিরাতাল মুস্তাকিম। তারপর হচ্ছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আলাইহিম আইন আছে, সিরাতাল্লাযীনা, লাযী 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 লাযীনা আনআম আনআমতা আলাইহিম। তারপর হচ্ছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। ওয়ালা আমরা যখন ওয়াদের উচ্চারণ করব তখন জিভটা যদি সোজা থাকে তাহলে বেঁকিয়ে যাবে, মানে ভিতরের দিকে বা এদিকে, যে কোনো একদিকে আপনার যেটা সুবিধা মনে হবে সেদিকে আপনি বেঁকিয়ে আপনি ওয়াদের উচ্চারণ করবেন। অনেকে বলে দ, ন, দ উচ্চারণ হবে না, এখানে হবে ওয়াজের ওয়াদের উচ্চারণ, দলিন, আমিন। ওকে, তো এই যে সূরা ফাতিহা, সূরা ফাতিহার মধ্যে অনেকের ভুল থাকে, সেই ভুলগুলি অবশ্যই ঠিক করার চেষ্টা করুন আমার ভিডিও দেখে। আর আপনি যদি আপনার সময়ের খুবই সংকীর্ণতা বুঝতে পারেন, মানে আপনার সময় খুব অল্প থাকে, তাহলে অবশ্যই আপনি আপনার গ্রামের ইমাম যিনি আছেন তিনার কাছে শেখার চেষ্টা করুন। আপনি দেখবেন ইনশাআল্লাহ একদিন আপনি সফল হবেনই, আর সূরা ফাতিহা দেখবেন আপনার ভুল হবে না। তো আজকে এই পর্যন্তই ছিল। তো আজকে শেষ করার আগে আমি সূরা ফাতিহাটি আরেকবার বলে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।